Hello guys, welcome back to our YouTube channel S S Bangla update. তো চলুন আমরা জেনে নেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, কারা কারা পাবে এবং কত টাকা ঢুকবে বিস্তারিত জেনে নেই দু হাজার চব্বিশে। চলুন। নমস্কার বন্ধুগণ, কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের মাধ্যমে কৃষক বন্ধুদের কৃষি জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের বাৎসরিক দুই কিস্তির মাধ্যমে পাঁচ থেকে দশ হাজার টাকা সরাসরি চাষিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে থাকে। সমস্ত কৃষকবৃন্দ যারা কৃষক বন্ধু প্রকল্পের অধীনে রয়েছে, যাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে, নতুন এবং পুরনো সমস্ত কৃষক ভাইরাই এই টাকা পাবেন। এখানে বলে রাখি, ক্ষুদ্র মাঝারি সমস্ত রকম কৃষক এই টাকা চাষাবাদ এর সুবিধার জন্য কীটনাশক ও বীজ তথা চাষবাসের বিভিন্ন খরচ খরচার জন্য আর্থিক অনুদান হিসাবে পেয়ে থাকেন। পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের সার্বিক উন্নতি, চাষবাসের উপর জোর দেওয়ার জন্য এই প্রকল্প নিয়ে এসেছে, যাতে করে সমস্ত কৃষক এই প্রকল্পের সুবিধা নিতে পারে। পশ্চিমবঙ্গ সরকার এক নতুন বিপ্লব এনেছে দুই হাজার আঠারো সালের পর থেকে। পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক, ছোট থেকে গরিব থেকে সমস্ত কৃষক এই প্রকল্পের লাভ নিচ্ছেন। কৃষকদের আর্থিক সাহায্যের লক্ষ্যেই পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ, যা কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মতোই জনপ্রিয়। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমি অল্প, তারা দুই কিস্তির মাধ্যমে বার্ষিক আড়াই হাজার করে মোট পাঁচ হাজার এবং যাদের জমি একটু বেশি সর্বোচ্চ চার থেকে দশ হাজার টাকা পর্যন্ত দুই কিস্তির মাধ্যমে পেয়ে থাকেন। এই কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ কৃষকদের আত্মনির্ভর করতে এই কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ কৃষকদের আত্মনির্ভর করতে, কৃষি উৎপাদন বৃদ্ধি করতে এবং সামগ্রিকভাবে কৃষকদের আর্থিক উন্নতির জন্য সামাজিক সুরক্ষা হিসাবে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। শুধু তাই নয়, এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আঠারো থেকে ষাট বছরের কোনো কৃষক এর অকাল মৃত্যু হলে কৃষক পরিবারের হাতে কৃষকের মৃত্যুর জন্য এককালীন ওই পরিবারের দুই লক্ষ টাকা কৃষক বন্ধু ডেথ বেনিফিটের মাধ্যমে প্রদান করা হয়, যাতে ওই দুর্দিনে ওই কৃষকের পরিবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারে। এখানে বলে রাখি, কৃষক বন্ধু ডেথ বেনিফিটের আওতায় পশ্চিমবঙ্গের প্রায় আটাত্তর লক্ষ কৃষক পরিবার কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। সুতরাং এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ চাষিদের জন্য খুবই জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যা সুবিধা লাভের জন্য সমস্ত কৃষক ভাইয়ের কৃষক বন্ধু প্রকল্প নিজের নাম নথিভুক্তর জন্য আবেদন করা যাচ্ছে।
আপনাদের জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গত সাতাইশে জুলাই দু হাজার বাইশ কৃষকের খারিফ শস্যের জন্য, অর্থাৎ বর্ষাকালীন কৃষকের জন্য এবং কৃষকদের মৃত্যুর জন্য ওই ডেথ বেনিফিটের উদ্বোধন করে। দু হাজার বাইশ সালে কৃষক বন্ধু খারিফ শস্যের টাকার পরিমাণ ছিল তেইশশো পঁচাশি কোটি টাকা, যার মাধ্যমে সাতাত্তর লক্ষ অষ্টআশি হাজার নয়শো উননব্বই জন নথিভুক্ত কৃষক লাভান্বিত হয়েছেন। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন এত বিশাল পরিমাণ টাকা এবং এত বিশাল পরিমাণ কৃষকের হাতে সঠিক সময়ে সঠিক টাইমে পৌঁছে দেওয়ার জন্য যে কৃষক বন্ধু প্রকল্পটি শুরু করা হয়েছিল সেটি গর্বের সঙ্গে আজও কাজ করছে। আপনারা যদি এখনও কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নথিভুক্ত না হন তাহলে এখনই আপনি কৃষক বন্ধু প্রকল্প আপনার নাম নথিভুক্ত করুন। এবছর খারিফ মরশুমের জন্য কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে সুবিধাপ্রাপ্ত কৃষকদের পশ্চিমবঙ্গ সরকার কৃষি দপ্তর কৃষকদের প্রথম কিস্তি দিতে শুরু করেছে। এই প্রকল্পের অধীনে নতুন কৃষক যাদের সমস্ত কাগজপত্র ঠিক আছে তারাও সঙ্গে পুরনো উপভোক্তাও সবাই এই টাকা পাবেন। কৃষি দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশের পর থেকে সমস্ত কৃষক বন্ধু প্রকল্পের অধীনে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। যে সমস্ত কৃষকের টাকা এখনও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের অধৈর্য হওয়ার বা নিরাশা হওয়ার কোনো কারণ নেই, আস্তে আস্তে সবারই টাকা ঢুকে যাবে।